এই নির্বাচনী মত বিনিময় সভায় আপনাদের আমাদের সকলের শ্রদ্ধেয় আজকের অনুষ্ঠানের সভাপতি আলহাজ নাজমুস সাকিব, কারণ আমি আমি ওনাকে অনেক আগে থেকে চিনি, উনি আপনাদের এলাকার আমাদের অত্যন্ত মুরব্বী একজন ব্যক্তি। আমরা যাকে নিয়ে আজকের এই মত বিনিময় সভা করছি, যিনি সারা বাংলাদেশকে ছাত্রদলকে নেতৃত্ব দিয়েছেন, সারা বাংলাদেশে ছাত্রদলের সভাপতি ছিলেন কেন্দ্রীয় কমিটি, যিনি যুবদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সভাপতি ছিলেন, সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন যুবদলের, যিনি ফ্যাসিস্ট সরকার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তারুণ্য সমাবেশ করে প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করে সারা বাংলাদেশে তরুণ সমাজকে এই মাঠে নামার আগে যে ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করেছেন, সেই তৈরি করার প্রধান সমন্বয়কারী দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। এর এর মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের চার শতাধিক মামলা, চার বছর তাকে জেল খাটতে হয়েছে সতেরো বছর জীবনে। সাথী বন্ধুরা, এই কাজ করতে গিয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অসংখ্যবার গুম খুমের মধ্যে তাকে দিন নিপাত করতে হয়েছে। এটি করে উনি জাতীয় নেতায় রূপান্তরিত হয়েছেন। সুলতান সালাউদ্দিনের টুকুর নাম বাংলাদেশে যে কোনো থানা পর্যায়ে গিয়ে জিজ্ঞাসা করলেও তাকে চিনে। এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে গিয়েই দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন এবং বিশ্বাসের জায়গা তৈরি করতে পেরেছেন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ছাত্রদল এবং যুবদলের যিনি নেতৃত্ব দিচ্ছেন টাঙ্গাইল জেলায়, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক কাজী শফিকুর রহমান লিটন, ট্রাক মালিক সমিতির সভাপতি মঞ্চে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর বিএনপির সভাপতি আজগর ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ। আমি সবার নাম বলে অনেক সময় লাগবে, বিশেষ করে শাহিন এর নাম না বললেই চলে না, সে আয়োজকের মধ্যে অন্যতম সহ শ্রদ্ধেয় উপস্থিতি সবাইকে আমি সালাম জানিয়ে মা বোনেরা খুব সংক্ষিপ্ত দু চারটে কথা বলবো। আজকে দেশের এই আন্দোলন সংগ্রামের পর একটি নির্বাচনের দিকে দেশ ধাবিত হচ্ছে। সেই নির্বাচনের দিকে ধাবিত হওয়ার মধ্য দিয়ে জাতীয়তাবাদী দল আমরা আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে আসছি সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে। এর মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি ফ্যাসিস্টদের পতনের পর আবার আরো একটি চরিত্র আমাদের নতুন করে আমাদের ছত্রছায়া এক সময় ছিল, যখন যার কাছে ছত্রছায়া পেয়েছে তাদের কাছে ছিল। যারা তাদের প্রমাণ চায় তারা বলে যে আপনারা সবাই বিএনপিকে আওয়ামী লীগকে দেখেছেন, বিএনপিকে দেখেছেন, আমাদের একবার সুযোগ দিয়ে দেখেন। তাদের সুযোগ দেওয়ার আগেই তারা দেশের স্বাধীনতা সার্বভৌমের বিরুদ্ধে।